যদি x is to Y সমান 3:4 হয়, তবে 7x plus 3y is to 7x minus 3y সমান কত? প্রশ্নটি 2016 সালে WBCS পরীক্ষায় এসেছিল। তাহলে আমাদের দেওয়া আছে কত? x is to Y সমান 3:4। আমাদের বের করাতে হবে কত? 7x plus 3y is to 7x minus 3y এর মান। তাহলে আমরা কি করব? x এর জায়গায় 3 এবং y এর জায়গায় 4 বসাবো। তাহলে বসিয়ে দেখি, তাহলে 7 into 3 plus 3 into 4 is to 7 into 3 minus 3 into 4 সমান এটা হবে 21 প্লাস 12 is to এটা হবে 21 মাইনাস 12 সমান এটা হবে আমাদের 33 is to এটা হবে আমাদের 9। তো কাটাকুটি করি, 3 3 9, 3 11 33, তাহলে 11:3, এটাই হবে আমাদের অ্যান্সার।